গাউসে পাক কিভাবে গাউসে পাক হয়েছেন, এত বড় ওলি তিনি কিভাবে হয়েছেন, ওলিকুল শিরোমণি তিনি কিভাবে হয়েছেন, কোন পর্যায়ে যাওয়ার পরে তিনি বলেছেন ওয়াকাদামি হাদা আলা রকাবাতি কুল্লি ওয়ালিয়িন, আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এই দুই কদম দুই পা কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি আসবে সকলের ঘাড়ে সকলের কাঁধে। এটা কিন্তু অনেক দামি কথা, এটা কি সবাই বলতে পারে না। আপনারা দেখেন গাউসে পাক ছাড়া এই কথা 1500 বছরে কে বলেছে, কে বলতে পারছে এই কথা? এই জন্য মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যিনি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম শায়েখ সৈয়দ ফারুক সারহান্দি রহমতুল্লাহ আলাইহি অনেক কিতাব লিখেছেন। তার মধ্যে একটি কিতাব হচ্ছে, যে কিতাবটি আমাদের কাছে পরিচিত, মাকতুবাত ইমাম রব্বানী, বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে, বাংলা ভাষাতেও রয়েছে। তিনি ওনার মাকতুবাতের তৃতীয় নম্বর খণ্ডের মধ্যে স্পষ্ট তিনি বলে দিয়েছেন, পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের আগ পর্যন্ত যারাই বেলায়াত দাবি করবে, বুজুর্গি দাবি করবে, পীর দাবি করবে, ওলি দাবি করবে, মুরিদ করাবে, বায়াত করাবে, বায়াত হবে, এই লাইনে যারা থাকবে প্রত্যেকেই এই লাইনে পৌঁছতে পারবে না, তারা তাদের টার্গেটে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে ফায়েজ প্রাপ্ত না হবে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন সুলতানুল হিন্দ আতায়ে রসুল শেখ সৈয়দি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা খাজা গরিবে নওয়াজ বলে থাকি। খাজা গরিবে নওয়াজ ওনার জীবনী কে না জানে, আমাদের বাংলাদেশে কম বেশি সকলেই জানেন। কে বলেন আমরা জানি কি জানি না? খাজা গরিবে নওয়াজের রজব মাসের 6 তারিখে ওনার মাহফিল হয়, সারা বছর আলোচনা হয়। খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে লক্ষ কোটি অমুসলিম মুসলমান হয়েছেন। তিনি যখন ওনার বেসাল শরীফ হয়েছে, তিনি যখন ইন্তেকাল করেছেন, ওনার কপালের মধ্যে যে লেখাটুকু হয়েছিল, হাদা হাবিবুল্লাহ মাতাফি হুব্বিল্লাহ, আল্লাহর বন্ধু আল্লাহর প্রেমে ভালোবাসায় আল্লাহর দরবারে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই লেখাটুকু দেখেও প্রায় লক্ষের মতো অমুসলিম মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এত বড় খেদমত যিনি করেছেন, আনা সাগরের পানিকে একটা লোটার মধ্যে এনে দিয়েছেন, লোটার মধ্যে নিয়ে আসলেন। পৃথ্বীরাজ থেকে আরম্ভ করে কতজন এর সাথে চ্যালেঞ্জ করেছেন, ওনার কাছে সকলেই পরাজিত হয়েছেন। সারা পৃথিবীতে ওনার আদর্শ প্রচার করে, বিশেষ করে ইন্ডিয়াতে ওনার আদর্শকে প্রচারের মাধ্যমে কোটি কোটি অমুসলিম মুসলমান হয়েছে। সেই খাজা গরিবে নেওয়াজ গাউসে পাক যখন বলছিলেন কাদামি আলা রকাবাতি কুল্লি ওয়ালিয়িন, আমার এই কদম সকল ওলিদের কাঁধে কিয়ামত পর্যন্ত যারা আসবে, ইমাম মাহদি আলাইহিস সালামের আগে কিয়ামত পর্যন্ত যারা আসবে, তখন গাউসে পাক এটা যখন বললেন, তখন খাজা গরিবে নেওয়াজ তিনি এক জায়গায় তিনি মোরাকাবায় ছিলেন।
এই আহ্বান, এই দাবি যখন শুনেছে, ওই সময় সারা পৃথিবীর 313 জন আবদাল, কুতুব, আওতাদ, আরিফ, নাকিব থেকে আরম্ভ করে 313 জন সারা পৃথিবীতে সকলে তারা তাদের ঘাড়কে নামিয়ে দিয়েছে এবং বলছে, হে শেখ আব্দুল কাদের জিলানী, আমাদের সকলের ঘাড়ের উপরে আপনার কদম, আপনার পা। আর ওই সময়ে খাজা গরিবে নওয়াজ তিনি মোরাকাবায় ছিলেন, আজারবাইজানের কাছাকাছি একটা জায়গায় একটা গুহার মধ্যে মোরাকাবায় ছিলেন। ওই আওয়াজ ওনার কানেও চলে গেছে, উনিও সাথে সাথে ওনার ঘাড়কে নামিয়ে দিলেন এবং বললেন, আমি মঈনুদ্দিন চিশতির ঘাড়ের উপরেও আপনি আব্দুল কাদের জিলানীর কদম মোবারক। সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় মাকামে পৌঁছলেন, এত বড় অবস্থানে পৌঁছলেন, এত বড় জায়গায় গেলেন। উনি এখন থেকে, উনি যখন ইন্তেকাল করলেন তখন হিজরি সন ছিল 561, আর এখন হচ্ছে 1447, প্রায় 900 950 বছর আগে তিনি দুনিয়া থেকে পর্দা করেছেন। কিন্তু দেখেন 950 বছর পরেও শুধু মিজানুস সালাম জামে মসজিদ না, বাংলাদেশের অসংখ্য অগণিত মসজিদ, ইন্ডিয়া, পাকিস্তান, সারা পৃথিবীর অসংখ্য অগণিত মসজিদ, দুই দিন আগে গাউসে পাকের দরবার শরীফ সহ সারা পৃথিবীতে 11 রবিউস সানি যখন আসে, সারা পৃথিবীতে গাউসে পাকের আলোচনা হয়, সারা পৃথিবীতে গাউসে পাকের চর্চা হয়, ওনার কারামা, ওনার পবিত্র জীবন আদর্শের আলোচনা হয়। এবং শুধু একদিন না, সারা বছর যখন সুযোগ পায় ইমাম খতিবগণ তখন তারা আলোচনা করেন। কেন একজন ব্যক্তির আলোচনা 900 950 বছর পর্যন্ত কেন করতে হবে? একজন ব্যক্তির আলোচনা তো উনি ইন্তেকাল করার পরে 2 দিন, 3 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 বছর, তখন তো তাকে সবাই ভুলে যাবে। আপন স্ত্রীও তো তার স্বামীকে এত মনে রাখে না। তাহলে একজন ব্যক্তির আলোচনা 900 950 বছর হয়ে গেল, অথচ এখন পর্যন্ত সারা পৃথিবীর আশিকে রাসূলদের, যারা বেলায়েত তরিকতকে ভালোবাসে, সুফিজমকে ভালোবাসে, আধ্যাত্মিকতাকে যারা ভালোবাসে, যারা প্রকৃতভাবে দিন চর্চা করে, তাদের কলবের মধ্যে এখন পর্যন্ত 950 বছর পরেও তিনি সিংহাসন গেড়ে বসে আছেন। এটার পিছনে সিক্রেট কি? এটার পিছনে কারণ কি? সেই কারণ আমাদেরকে খুঁজতে হবে, ঠিক কিনা বলেন? ওই কারণ খুঁজতে হবে। এবং যেই পথ ধরে তিনি সেই দিকে এগিয়ে গেছেন, আল্লাহর দরবারে, আল্লাহ রসুলের দরবারে কবুলিয়ত পেয়েছেন, ওই পথে আমাদেরকে চলতে হবে। তাহলেই তো এই সকল মাহফিল থেকে পরিপূর্ণ সার্থকতা আমরা লাভ করতে পারবো। আর নসেদ সারা জীবন আলোচনা শুনলাম, কাহিনী শুনলাম, কারামত শুনলাম, সব কিছু শুনলাম, কিন্তু নিজের জীবনের সাথে এটাকে মিলিয়ে নিতে পারলাম না, তাহলে কি সার্থকতা তেমন বেশি হবে? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার, তারপরে বুঝার, তারপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। শেখ মোহাম্মদ কায়েদ আল আওয়ানি রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় মাপের একজন ইসলামিক স্কলার ছিলেন।
উনি বলছেন যে কুনতু ইনদা সাইয়্যিদিনা আব্দুল কাদের আল জিলানী, আমি কোনো এক সময়, এটাও প্রায় 950 বছর আগের কথা, তিনি বলছেন আমি কোনো এক সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মজলিসে ছিলাম। ফাসাআলাহু সাইলুন আলা মা বানাইতা আমরাক, ওনাকে ওই মজলিসের মধ্যে কোনো এক ব্যক্তি জিজ্ঞেস করলো, হে শেখ আব্দুল কাদের জিলানী, আপনার জীবদ্দশায় আপনি এত বড় হয়েছেন, পৃথিবী থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে মানুষগুলো ছুটে আসে। গাউসে পাকের প্রত্যেকটা মজলিস, যেমন এই যে একটা আলোচনার মজলিস, গাউসে পাক পৃথিবীতে জীবদ্দশায় যতগুলো মজলিস করতেন প্রত্যেকটি মজলিসের মধ্যে ন্যূনতম 70 আলফ, ন্যূনতম 70,000 শ্রোতা দর্শক ওই মজলিসের মধ্যে উপস্থিত থাকতো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রত্যেকটি মজলিসের ন্যূনতম সংখ্যা। এবং ওনার মজলিসে যিনি প্রথম কাতারে বসা আছেন, প্রথম কাতারের ব্যক্তি, মাইক নাই তখন, প্রথম কাতারের ব্যক্তি ওই আওয়াজ যেই সুরে যেভাবে শুনতো, একেবারে পিছনে যিনি বসা আছেন সেম সুরে সেম আওয়াজে একেবারে সেম শব্দে যিনি পিছনে বসা তিনিও একইভাবে ওনার আলোচনাগুলো শুনতে পেতেন। সুবহানাল্লাহ। এবং প্রত্যেক মজলিসে ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, অগ্নি পূজারী, ডাকাত, চোর, এইরকম অসংখ্য অগণিত মানুষগুলো তাওবা করে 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 ওনার হাতে বায়াত গ্রহণ করতো। সুবহানাল্লাহ। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি এত বড় হয়েছেন, এত বড় হওয়ার পেছনে সিক্রেট কি? আমরা যদি জানি তাহলে আমরা সেই পথে চলতে পারবো। তখন গাউসে পাক তিনি বলেছেন যে আলা সিদকি মা কাযিবতু কাত্তু, শোনো, আল্লাহ আমাকে বড় করেছেন, এই পর্যায়ে এনে দিয়েছেন, অবশ্যই এটার পিছনে প্রধান কারণ হচ্ছে আল্লাহ, আল্লাহ রাসূলের রহমত। কারণ কেউ তপস্যা করে সাধনা করে এই ধরনের এত বড় পর্যায়ে আসতে পারে না। হ্যাঁ, এর পাশাপাশি যেটা আমার রয়েছে সেটা হচ্ছে আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই। সুবহানাল্লাহ বলবেন না? গাউসে পাক বলছেন আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই। দেখেন, একটা মাত্র সবক আমাদেরকে তিনি দিয়ে দিলেন যে আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই। তিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন এটার কারণে ওনাকে এত বড় পর্যায়ে নিয়ে গেছেন। তিনি বললেন ওয়ালা লাম্মা কুনতু ফিল মাকতাব, আমরা যখন মক্তবে পড়েছি তখন তো আমরা ছোট ছিলাম, তো ছোট্টবেলায় সত্য মিথ্যা তেমন কোনো আমরা বুঝি না। দেখা যায় ছোট্টবেলায় আমরা দুষ্টামি করে অনেক মিথ্যা কথা বলেছি, আল্লাহ ক্ষমা করে দেখ সবাইকে। তো তিনি বলছেন আমি তো কখনো মিথ্যা কথা বলি নাই, এমনকি যখন আমি ছোট ছিলাম মক্তবে পড়তাম তখনও আমি মিথ্যা কথা বলি নাই। সুবহানাল্লাহ। তারপরে তিনি বলেন সুম্মা ক্বালা কুনতু সগীরান ফি বালাদিনা ফাখরাজতু ইলা সাওয়াদি ফি ইয়াউমি আরাফা ওয়া তাবি'তু বাকারা হিরাসা ফালতাফাতাত ইলাইয়া আবাকারা ওয়া ক্বালা লি আব্দুল কাদের মা লিহাযা খুলিকতা ওয়ালা বিহাযা উমিরতা। তিনি বললেন আমার ছোট্টবেলার একটা কাহিনী মনে আছে, যেখান থেকে আমি আমার সামনের যাত্রাকে আমি আরো এগিয়ে নেওয়ার সুযোগ পেয়েছি।
যে তখন সময়টা ছিল জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন, জিলহজ মাসে 9 তারিখ আরাফার দিন, যেটা হচ্ছে হজ। আল হাজ্জু আরাফা, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফার ময়দানে উপস্থিতি এটাই হচ্ছে হজের মেইন কাজ। তো তখন সময়টা ছিল আরাফা, জিলহজ মাসের 9 তারিখ। তিনি বললেন, আমি আমার বাবা থেকে প্রাপ্ত জমি আছে এবং সেই জমিতে চাষ করার মতো গাভী আছে। আগে আমরাও ছোটবেলায় দেখেছি জমির মধ্যে গরু এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করা হতো। তো তিনি বললেন, আমার বাবা থেকে গাভী পেয়েছি, গরু পেয়েছি, তো আমি হাল চাষ করার জন্য সেই গাভী নিয়ে আমি জমিনের মধ্যে চলে গেলাম। তা আমি যখন জমিনের মধ্যে চলে গেলাম গাভী নিয়ে, গাভী আমার দিকে তাকালো। সুবহানাল্লাহ। আমরা কত গাভী, কত গরু, কত পশু, কত প্রাণীর পাশ দিয়ে অতিক্রম করি, কিন্তু কোনোদিন কি কোনো পশু পাখি প্রাণী আমাদের দিকে এইভাবে তাকিয়েছে? তাকায় নাই। আমাদের সাথে কি কথা বলেছে? বলে নাই। কারণ আল্লাহ যাকে গাউসিয়াতের মাকাম দিবেন, শুধু গাউসিয়াত না, যাকে গাউসুল আজম করবেন, শুধু গাউসুল আজম না, কিয়ামত পর্যন্ত যার গাউসিয়াত বাকি থাকবে, যার গাউসিয়াত কোনো একটা সময়ের জন্য না, যার গাউসিয়ত কোনো একটা জায়গার জন্য না, যার গাউসিয়ত শুধু বাগদাদ শরীফের জন্য ছিল না, যার গাউসিয়ত ওই সময় 500 হিজরির জন্য ছিল না, যার গাউসিয়ত তখনও সারা পৃথিবীর জন্য ছিল আর এখনো সারা পৃথিবীর জন্য আছে, 900 বছর ধরে আছে, যার গাউসিয়ত কিয়ামত পর্যন্ত থাকবে। তো আল্লাহ যাকে গাউসিয়তের মহান সেই মাকাম দিবেন, আল্লাহ তো ছোট্টবেলা থেকে তাকে সেইভাবেই গড়বেন। কি বলেন, ঠিক কিনা? এই জন্য গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি যখন হাল চাষ করার জন্য বাহিরে গেলাম, গাভীটাকে গরুটাকে নিয়ে গেলাম, ফালতাফাতা দিলাইয়া, সে আমার দিকে তাকালো। আমার দিকে তাকানোর সাথে সাথে আল্লাহ তার জবানকে খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত দেখেছেন পশু পাখি কথা বলতে, কিন্তু গাউসে পাক বলছেন তার জবানকে আল্লাহ খুলে দিয়েছে এবং সে তার জবানে সুস্পষ্টভাবে আরবি ভাষায় আমার সাথে কথা বলছে। সে আমাকে ডাক দিচ্ছে, আমাকে ডাক দিয়ে সে বলছে, মা লিহাদা খুলিকতা ওয়ালা বিহাদা উমিরতা। আল্লাহু আকবার। হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মা লিহাদা খুলিকতা, হাল চাষ করার জন্য আল্লাহ আপনাকে বানায় নাই। সুবহানাল্লাহ। একটা গাভী আল্লাহর পক্ষ থেকে এলহাম প্রাপ্ত হয়ে কিয়ামত পর্যন্ত যার গাউসিয়ত বাকি থাকবে, ওনার পথ নির্দেশনা করে দিচ্ছেন যে আপনাকে হাল চাষ করার জন্য আল্লাহ বানায় নাই, আপনার দায়িত্ব, আপনার মিশন আরো বড়, আপনার মিশন কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এই জন্য আল্লাহ গরুর মাধ্যমে ওনাকে, আল্লাহ গরুকে এলহাম করে দিয়ে, গরুর জবান খুলে দিয়ে গরুর মাধ্যমে আল্লাহ ওনাকে বলে দিলেন। সুবহানাল্লাহ।
তো গরুর মাধ্যমে কেন বললেন? আল্লাহ কি ডিরেক্টলি ওনাকে বলতে পারতেন না? হ্যাঁ, ডিরেক্টলি বলতে পারতেন, আল্লাহ তো ডিরেক্টলি বলেছেন। কিন্তু যখন যেই প্রাণী জীবনে কথা বলতে পারে না, ওই প্রাণীর জবান থেকে ওই কথাটাই আসলো, ওই কথাটা কি আরো দামি হয়ে গেল না? আল্লাহর কথাটাই আল্লাহ আরেকজনকে দিয়ে বলালেন, তখন এটার মধ্যে অন্যরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল। গাউসে পাক তিনি বিচলিত হয়ে গেলেন। তারপর যখন বলা হলো ওয়ালা বিহাদা উমিরতা, এবং হাল চাষ করার জন্য আল্লাহ আপনাকে আদেশ করে নাই। তারপর তিনি বলেন ফারাজাতু ফাজিআন ইলা দারিনা, আমার কাপ চলে আসলো, আমি বিচলিত হয়ে গেলাম, তাড়াতাড়ি আমি আমার ঘরে চলে গেলাম। আমি আমার ঘরে গিয়ে সাইত্তু ইলা সাতহিদ দারি, আমি ছাদের উপরে উঠলাম, ঘরের ছাদ। যখন আমি ঘরের ছাদের উপরে উঠলাম, ফারাআইতুন নাসা ওয়াকিফিনা বিআরাফাত, সুবহানাল্লাহ। যে আমরা সবসময় বলে থাকি যে সকালবেলার সূর্য, সকালবেলা যখন সূর্যটা পূর্ব আকাশে উঠে, সকালবেলার সূর্য বলে দেয় সারা দিনটা কেমন যাবে। মর্নিং শোজ the day, যে সকালবেলা বলে দেয় যে আজকের দিনটা কেমন যাবে। সকালবেলার সূর্য বলে দেয়, সকালবেলার সূর্য বলে দেয় দিনটা কেমন যাবে। গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি ওনার কারামতের ব্যাপারে, ওনার জীবন আদর্শের ব্যাপারে আজ পর্যন্ত কেউ মতানৈক্য করে নাই। এমনকি যারা বিভিন্ন পীর বুজুর্গকে নিয়ে কথা বলেছে, যেমন কেউ কথা বলেছে ইমাম ইবনুল ফারেদকে নিয়ে, কেউ কথা বলেছে আবু ইয়াজিদ আল বুস্তামিকে রহমতুল্লাহ আলাইকে নিয়ে, কেউ কথা বলেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে নিয়ে, কেউ কথা বলেছেন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইকে নিয়ে। এভাবে অনেকে অনেককে নিয়ে কথা বলেছেন, জেনে না জেনে। কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একজন শখসি, এমন একজন ব্যক্তি, তার ব্যাপারে কেউ কলম ধরে নাই। যারা সবসময় সমালোচনা করত তাদের মধ্যে অন্যতম ছিল শেখ ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়ুম জাওজিয়া, তারা পর্যন্ত গাউসে পাকের ব্যাপারে শক্ত কলম ধরেছে। ইবনে তাইমিয়া 30 খণ্ডে মাজমু আল ফাতাওয়া কিতাব লিখেছেন, তার দিকে এটাকে নিসবা করা হয়, সম্পর্ক করা হয় যে এটা সে লিখছেন, আল্লাহ রসুলই ভালো জানেন। এ কিতাবের 10ম নম্বর খণ্ড হচ্ছে কিতাবুস সুলুক। কিতাবুস সুলুক হচ্ছে এই সুফিজমের রাস্তা। একটা খণ্ড কয়েকশো পেজের একটা খণ্ড তিনি লিখে ফেললেন সুফিজম, তাসাউফ, এই রাস্তা, এই লাইন নিয়ে। সেখানে গাউসে পাকের আলোচনা তিনি করলেন। গাউসে পাকের আলোচনার মধ্যে স্পষ্ট তিনি বলে দিলেন যে গাউসে পাক এমন এক ব্যক্তি ছিল, তার ব্যাপারে কোনো সমালোচনা নেই। ওনার পক্ষ থেকে, ওনার থেকে আল্লাহ এত কারামত প্রকাশ করেছে, আকাশ থেকে বৃষ্টির ফোঁটাগুলো যেভাবে একের পর এক পড়তে থাকে, গাউসে পাকের কারামত আল্লাহ রাব্বুল আলামিন এত অসংখ্য অগণিত গাউসে পাকের পক্ষ থেকে আল্লাহ বের করে দিয়েছেন মানুষকে দেখানোর জন্য, মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে বাগদাদ যেহেতু এলেমের সেন্টার ছিল, গাউসে পাক মাকে বললেন, মা আমাকে অনুমতি দিয়ে দেন, আমি বাগদাদ শরীফে গিয়ে এলেম শিক্ষা করব এবং সেখানের বড় বড় আল্লাহর ওলি যারা আছেন তাদের সোহবত আমি লাভ করব।
তারপরে মা জিজ্ঞেস করলেন, হঠাৎ করে তুমি এটা বলছো, এটার কারণ কি? ফাআখবারতুহা খাবারি, আমার ইতিপূর্বে যা ঘটে গেল, বকরি আমার সাথে গাবি কথা বলল, ছাদের উপরে উঠে আমি আরাফার ময়দান দেখলাম, আমি সব কিছু আমার মায়ের কাছে বলে দিলাম। মা যখন এগুলো শুনতে পেল, ফাবাকাত, আমার মায়ের অশ্রু আমার মায়ের দুই চোখ দিয়ে পানি বের হতে লাগলো। আমার মা কান্নাকাটি করতে আরম্ভ করলেন এবং আমার মা আমাকে অনুমতি দিলেন, তবে বললেন, শোনো, আমি তোমাকে বিদায় দিচ্ছি। তারপর বললেন যে ফাহাদা ওয়াজহুন লা আরাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি, আমি জানি যে কিয়ামত ছাড়া তোমার সাথে আমার দিদার হবে না, হয়তোবা কিয়ামতের আগে আমি তোমাকে দেখব না, সেটা আমি জানি, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি যে আহাত্তানি আলা সিদকি ফি কুল্লি আহওয়ালি, যে শোনো, তুমি আমাকে অঙ্গীকার দিতে হবে, তুমি সব সময় সত্যের উপরে থাকবে, কখনো সত্যকে তুমি ত্যাগ করবে না। তিনি ওয়াদা করেছেন মায়ের সাথে যে মা, আমি কখনো মিথ্যা বলবো না, আমি সব সময় সত্যের উপরে থাকবো। তারপরে তিনি চলে গেলেন, সফরে গেলেন, ডাকাতদের সাথে দেখা হলো, সত্য কথা বললেন, মিথ্যা বলেন না, সে আলোচনা আপনারা জানেন। এবং ওনার কাছে তখন 60 জন বায়াত গ্রহণ করলেন, ডাকাতি ছেড়ে দিলেন। তো এইভাবে সত্যের উপরে উনি ওনার জীবনকে গড়েছেন। আল্লাহ সত্যবাদীদের কারণে, এক সত্যের কারণে গাউসে পাককে গাউসিয়াতের এত বড় মাকামে পৌঁছিয়ে দিয়েছেন। আলোচনা আর লম্বা করছি না, শুধু এতটুকুই বলছি, গাউসে পাকের জীবন আদর্শ যেন আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।